তবে কি এবার মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে? লালবাজার পুলিশ ফাঁড়ি বড়সড় আকারে তৈরি হতে চলেছে। এবার লালবাজার থেকে সরিয়ে বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয়ের পাশে প্রায় 4 বিঘা জমির উপর থানার আকারে তৈরি হবে এই পুলিশ ফাঁড়ি। এখানে এফআইআর থেকে শুরু করে সমস্ত রকম সুবিধা পাবে সাধারণ মানুষ। আর ছুটে যেতে হবে না চোপড়া। জানা যাচ্ছে, এখানে দাসপাড়া, ঘিরনিগাঁও এবং লক্ষ্মীপুর এলাকার মানুষ বিশেষভাবে সুবিধা পাবে। এতদিন যে কোনো এফআইআর করার জন্য ছুটে যেতে হতো চোপড়া, সেই এফআইআর এখন এই ফাঁড়িতেই হবে বলে জানা যাচ্ছে। বড় আকারের পুলিশ ফাঁড়ি হলে পুলিশ এবং র্যাব ফোর্সের সংখ্যাও বেশি থাকবে। এলাকায় চোরাচালান থেকে শুরু করে সমস্ত রকম ক্রাইম বন্ধ হবে বলে আশা করছেন স্থানীয়রা। এ বিষয়ে ঘিরনিগাঁও অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ রাজু জানিয়েছেন, এটা খুশির খবর। আজ অর্থাৎ শুক্রবার বিকালে লালবাজার এলাকায় অর্থাৎ বাচ্চা মুন্সি বালিকা বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় জমি পরিদর্শনে আসেন চোপড়া থানার আইসি সুরজ থাপা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
দাদা, কি বলবেন, বিশেষ করে লালবাজার এলাকায় থানা হচ্ছে এবং সে খুব বড়সড় আকারের, যেটা আমরা দেখলাম প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন, কি বলবেন?
এটা আমাদের গর্বের বিষয় যে আমাদের লালবাজারে একটা থানা হচ্ছে, এটা খুব ভালো, আমাদের খুবই ইয়ে আছে। আমাদের এই যে ঘিন্নিকাটা, যেটা হচ্ছে গোয়ালগঞ্জ থেকে আমাদের চোপড়ায় যেতে হচ্ছে, এটা কিছু কিছু মানুষ আছে যারা নিরীহ মানুষ, এদের জন্য খুব একটা কষ্টদায়ক ব্যাপার হচ্ছে যে আমরা এখান থেকে যাব, যে একটা কমপ্লেন করতে গেলে ওখানে যেতে হয়। তো এটা আমাদের লালবাজার হচ্ছে, এটা তো গর্বের বিষয়। আমাদের খুব পাশাপাশি আমাদের দাসপাড়া আছে, ঘিন্নিকা আছে, লক্ষ্মীপুর আছে, চুটিয়া, মাঝালি আছে। এটা খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। আমাদের এমএলএ সাহেব এটা মানে মাথায় নিয়ে যে আজকে এই কাজটা করছে, খুব গুরুত্বপূর্ণ জিনিস এটা।
এর পাশাপাশি আরেকটা বিষয় যে কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে এলাকায় চোরাচালান বা ড্রাগস বা বিভিন্ন নেশা, যে যুব সমাজ নেশায় পড়ছে, সেগুলোর ক্ষেত্রে হয়তো প্রশাসন কাছে থাকলে সেটা হয়তো বন্ধ হতে পারে?
অবশ্যই আমাদের তো এটা দরকার আছে যে ওটা বন্ধ হোক, কেন যে যুব সমাজ যে আমাদের আছে কি না, যারা নেশা সাথে জড়িত আছে, এই আছে, তো ওদের বাড়িতে দেখবেন খবর লাগায় যে খুবই অশান্তিতে থাকে। আর কাছাকাছি যদি আমাদের ফাঁড়ি হয়, মানে থানা হয়, তো এটা খুব সুন্দর জিনিস যে ওরা বন্ধ হলে খুব ভালো জিনিস এটা। তাহলে আমাদের যুব সমাজ একটা ভালো জায়গায় থাকবে, ভালো জায়গায় লাইনে থাকবে, এটাই।